আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. ويل لكل همزة لمزة. عن سهل بن سعد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة. رواه البخاري مسلم. এগুলো সরিয়ে নিতে বলেন।
উঠাই ফেলেন।
সম্মানিত দিনী ভাই বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনই বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় গীবত, পরনিন্দা। গীবত পরনিন্দা সম্পর্কে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথ্যবহল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সামনের ছেলেগুলি অনেকেই ছোট ছেলে, তারা হয়তোবা কথা বুঝবে এমনটা আমার ধারণা কাজ করে না। তারপরেও তোমরা যারা আছো ছোট ছেলেদের পাশে, তারা সহযোগিতা করার চেষ্টা করিও যাতে করে ও চুপ থাকে। যারা দোকানপাটে আছেন, দোকানপাট বন্ধ করে, কথাবার্তা বন্ধ করে, কাজকর্ম বন্ধ করে সামনে এসে কিছুক্ষণ কথা শুনবেন বলে আশাবাদী। অনেক চেষ্টার পরে, অনেক ত্যাগ তিতিক্ষা করে কাছে হলেও এসেছি। ভাবে মনে হচ্ছিল যে আসা সহজ সম্ভব নয়, তারপর আলহামদুলিল্লাহ এসেছি। কিছু কথা আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ। যেসব পাপের কারণে মানুষ সরাসরি জাহান্নামে যাবে, তার একটি বড় পাপ হচ্ছে গীবত, পরনিন্দা। যেসব পাপের কারণে সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে, তার একটি বড় পাপ হচ্ছে গীবত, পরনিন্দা। মনে রাখা ভালো হবে যে গীবত মানুষের সাথে জড়িত পাপ, আল্লাহর সাথে নয়। আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা নেওয়া সহজ, তবে মানুষের সাথে জড়িত পাপ ক্ষমা নেওয়া সহজ নয়।
আল্লাহর সাথে যে পাপ জড়িত তা আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা চাইলেই ক্ষমা হবে, আশা করা যায় ইনশাআল্লাহ। মানুষের বদনাম গীবত করে, মানুষের প্রতি জুলুম অত্যাচার করে, মানুষের অর্থ সম্পদ জোর করে দখল করে, মানুষকে গালিমন্দ দিয়ে, মানুষকে জেল হাজতে দিয়ে, ক্ষমতা দাপট দেখিয়ে দিন কাটিয়ে আল্লাহর দরবারে ক্ষমা চাইলে ক্ষমা হবে না। এই পাপ মানুষের সাথে জড়িত। গীবতের পাপ যদি ক্ষমা হয়ে যায় তাহলে আল্লাহ হবেন জালেম, অত্যাচারী। আর আল্লাহ বলেছেন ইন্নি হারামতু জুলমা আলাইয়া, আমি আমার উপরে জুলুমকে হারাম করেছি, আমি জুলুম করব না। তুমি মানুষের বদনাম করেছো আর ক্ষমা করব আমি, এমনটা নয়। যার বদনাম গীবত করেছো দোকানপাটে বসে, রাস্তাঘাটে, যেখানে সেখানে, তার কাছে ক্ষমা নেও। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের মনে রাখা ভালো হবে যে জেনা মহাপাপ, যার ফলাফল জাহান্নাম। পাপের জগতে মহাপাপ জেনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল বিকরু বিল বিকরি জিলদু মিয়া তাগরিব সানা। অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে তাহলে তাকে 100 লাঠি পিটিয়ে এলাকা থেকে 1 বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। তিনি বলেন, আসাইবু বিসাইবা রাজম, বিবাহিত পুরুষ নারী যদি জেনা করে তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই, মানে মহাপাপ। তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়। দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে, এক শ্রেণীর মানুষের বাঁচার পথ নেই। তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় সরকারিভাবে। তার এক শ্রেণীর মানুষ কেউ যদি বলে আমি কোরআন মাজিদ মানি না, তাহলে মোরতাদ, তাকে হত্যা করতে হবে। তবে ফাঁসির মঞ্চে নিয়ে আসার পরেও যদি বলে যে আমার ভুল হয়েছে, আমি কথা ফিরিয়ে নিলাম, আমি বলেছিলাম যে কোরআন মানি না, আমি এই কথা ফিরিয়ে নিলাম, তাহলে তার ফাঁসি হবে না। তবে পাপ ছিল হত্যার যোগ্য। দুই, কেসাস, আপনি আমাকে হত্যা করেছেন, আমার বাপ মা আপনাকে হত্যা করে নিবে, তার নাম কেসাস।
এরপরেও আপনার বাঁচার পথ আছে। আপনাকে ফাঁসির মঞ্চে নিয়ে আসা হয়েছে, এখন আমার বাপ মা বলছে যে না, আমরা কেসাস নিব না, আমরা মাফ করে দিলাম, আমরা মাফ করে দিলাম, তাহলে তার ফাঁসি হবে না, কিন্তু পাপ ছিল হত্যার যোগ্য। 3, বিবাহ করার পরে যদি কেউ জেনা করে তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। একে পৃথিবীতে বাঁচানোর কোনো পথ নেই, কোনো পথই নেই। এক মিনিট একটু, এই ছেলে মোবাইল ব্যবহার করছে না এখন, সুলি হবে না ফাঁসি হবে? মোবাইল কেন? কার সাথে কথা বলো? যেখানে কথা বলছো বলতে হবে এমন কিছু আছে? তুমি মনে করো না আজ আমি তোমার ভোট চাইতে এসেছি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, না দেখলেও অনেকদিন চিনো, নাম শুনেছি। বিশ্বাস করো, জাতিকে ফাঁকি দিব, ধোকা দিব এই জন্য আসিনি, আর আমি তাফসির মাহফিল করতে আসিনি। এসব জুলেখার কাহিনী আমি বলি না। আমি জাতির সামনে 90 সাল থেকে আছি। জাতিকে পরকালমুখী করতে হবে, এটা আমার মৌলিক লক্ষ্য। সম্মানিত দিনী ভাই বোন, বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে তাকে বাঁচানোর কোনো পথ নেই। এক মিনিট দেখাই। একজন গামেদিয়া সম্প্রদায়ের মহিলা এসে আল্লাহ রাসূলকে বলছেন, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমাকে পবিত্র করেন। তখন আল্লাহ রাসূল বলছেন, ইরজিই, বাড়ি ফিরে যাও, ওয়াস্তাগফিরিল্লাহ, আল্লাহর নিকটে ক্ষমা চাও, অতুবি ইলাইহি, তুমি তওবা করো, তোমার পাপ ক্ষমা হয়ে যাবে। তখন মহিলা বলছে, আতুরা দাদুনি কামারা দাদা মাইজ ইবনে মালিক, মাইজ ইবনে মালিকের বিচার না করে তাকে ফিরিয়ে দিয়েছিলেন, সেভাবে কি আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন? অন্না হবলা মিনাজ জেনা, আমার পেটে অবৈধ সন্তান রয়েছে, দয়া করে বিচার করে দেন। তখন আল্লাহ রসুল বলেন, ইরজেই ফারদেই হে, ইরজেই হাতা তালে দি, বাড়ি চলে যাও, যেদিন বাচ্চা সন্তান প্রসব হবে সেদিন আসে বিচার করে দেব। মহিলা বাড়ি চলে গেল, সন্তান প্রসব হয়েছে। মুসলিম হাদিস গ্রন্থে এসেছে যে সবেমাত্র সন্তান প্রসব হয়েছে, তাকে ন্যাকড়ায় জড়িয়ে নিয়ে বাচ্চা নিয়ে বিচারালয়ে উপস্থিত। আল্লাহ রসুল এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে, বিচার করে দেন।
তো দৃশ্য দেখে আল্লাহ রাসূল বললেন, ইরজি, বাড়ি ফিরে যাও, ফারদিহে, বাচ্চাকে দুধ খাওয়াও, যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন আসে বিচার করে দেবো। মহিলা বাচ্চা নিয়ে বাড়ি চলে গেল, বাচ্চাকে 2 বছর দুধ পান করালো। 2 বছর পরে বাচ্চা নিয়ে বিচারালয়ে উপস্থিত। তখন বাচ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে, প্রমাণ যে বাচ্চা এখন খাদ্য খেতে পারে। আল্লাহ রসুল বাচ্চাটাকে একজন মুসলমানের হাতে সমর্পণ করলেন, বললেন, সঙ্গী সাথী, তোমরা একে মাঠে নিয়ে যাও, বুক পর্যন্ত গর্ত খুঁড়ে মাটিতে পুঁতে ইট ঢেল পাথর দিয়ে তাকে মেরে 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 ফেলো। সাহাবিগণ বলছেন, আমরা তাকে মাঠে নিয়ে গেলাম, গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম, চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম। খালিদ বিন ওয়ালিদ বলছেন, আমি একটা পাথর তার মুখের উপরে মারলাম, পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো। খালিদ তাকে গালি দিয়ে বসলেন, ফাসাব্বাহা, খালিদ তাকে গালি দিয়ে বসলেন। আল্লাহ রসুল বলেন, মালে না খালিদ, খালিদ তুমি গালি দিও না, লাকাদ তাবাত তাওবাতান লাহু তাইবা সায় মাকসিন লা গফির লাহু। এই মহিলা এমন ক্ষমা চেয়েছে, এইরকম ক্ষমা যদি বড় থেকে বড় পাপী ক্ষমা চায় তাহলেও তাকে ক্ষমা করা হবে। খালিদ শোনো, মদিনার সব লোককে যদি এর তওবা ভাগ করে দেওয়া হয়, সবার পাপ ক্ষমা হয়ে যাবে। এরপরে আল্লাহ রসুল তার জানাজা করলেন, তার কাফন দাফন করলেন। পৃথিবীর এত বড় মানুষ তাকে বলতে পারলেন না যে ঠিক আছে যাও, তোমার পাপ ক্ষমা হয়ে গেছে, তোমার বিচার হবে না, তুমি বাড়ি চলে যাও, এই কথা বলতে পারলেন না। কথাটা আবার বলি, সবার কাছে হয়তোবা ধরা পড়েনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে বললেন যে এ অনেক বড় তওবা করেছে, মানে এর পাপ তো ক্ষমা হয়েছে হয়েছে, এর তওবা যদি মদিনার লোককে ভাগ করে দেওয়া হয় হাজারো মানুষের মাঝে, সবার পাপ কি হয়ে যাবে? ক্ষমা হয়ে যাবে। মানে এইটুকু কথা আপনাকে বুঝাতে পারলাম কি না, তোমরা বুঝেছো এই কথাটা? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা করলেন, মানে পাপ নেই, কাফন দাফন করলেন। মূল কথা কি? মূল কথা হলো যে তার পাপ ক্ষমা হয়ে গেছে আল্লাহ রাসূল জানলেন, কিন্তু বলতে পারলেন না যে যাও তোমার বিচার হবে না।